রাজ্যে দীর্ঘদিন যাবৎ যে সমস্ত ব্যক্তিরা সন্ত্রাসবাদী কার্যকলাপের সাথে পাহাড়ে যুক্ত ছিল এবং রাজ্যের পরিস্থিতিকে অস্থির করে তুলেছিল, তারা স্বাভাবিক জীবনে ফিরে আসার পর সরকারের সাথে যে সমস্ত চুক্তি হয়েছে, সেই চুক্তিগুলো সঠিকভাবে বাস্তবায়নের দাবিতে আগরতলা আসাম জাতীয় সড়কের বড়মুড়া এলাকায় পথ অবরোধ শুরু হয়েছে মঙ্গলবার। এদিন সকাল থেকেই শুরু হয়েছে জাতীয় সড়ক অবরোধ। এই অবরোধ থেকে দাবি করা হয়েছে, যে সমস্ত 21টি দাবি রয়েছে, সেই দাবিগুলো অতি সত্বর বাস্তবায়ন করতে হবে। এই দাবিগুলোর মধ্যে অন্যতম হয়েছে inner line permit চালু করা, আত্মসমর্পণকারী বৈরীদের সমস্ত সুযোগ সুবিধা প্রদান করা, তাদেরকে শিক্ষা থেকে শুরু করে কর্মসংস্থানের বিষয়গুলো সুনিশ্চিত করা এবং তাদের বিরুদ্ধে যে সমস্ত মামলা রয়েছে, সেই মামলাগুলো প্রত্যাহারের পাশাপাশি অন্যান্য দাবি। অবরোধ স্থল থেকে ঘোষণা দেওয়া হয়েছে, যদি অতি সত্বর দাবি পূরণ না হয়, প্রয়োজনে অনির্দিষ্টকালের জন্য চলবে এই অবরোধ কর্মসূচি।
21টা দফা দাবি নিয়ে আত্মসমর্পণকারীদের নিয়ে বহুদিনের এই দাবি, চারবার আমরা রোড ব্লক করেছি, সেই জন্য আমরা আবার এই 21টা দাবি নিয়েই এই রোড ব্লকটা আমরা করছি। ওই দাবির মধ্যে আছেন কোর্ট এবং পুলিশ কেস সারেন্ডার পরে, গ্রহণ হওয়ার পরে সে কোর্ট পুলিশ ইয়া করা হয়। এরপরে আছে আমাদের নামগুলো, হ্যাঁ, ককবরক নামে, এটা বাংলা নামে হয়ে গেছে, বাংলা হরফে, যেন আমরা রোমান স্ক্রিপ্টে সেই এডিটিভ এগ্রিমেন্ট, এটা বহুদিনের এটা সমস্যা চলছে, এটা পার্মানেন্ট সলভ হোক। আরও আছে যেন যেখানে আমাদেরকে রিহ্যাবিলিটেশন বা সেন্টার করে দেওয়া হচ্ছে থাকার জন্য, সেখানে জল, রাস্তা, বিদ্যুৎ, কোনো ব্যবস্থা নেই, শিক্ষার ব্যবস্থা নেই। এবং ক্লাস 1 থেকে ইউনিভার্সিটি পর্যন্ত আমাদের ছেলে মেয়ে বা সহকারী তাদেরকে সেই সুযোগ ফ্রিতে দেওয়া হোক। এবং যেখানে Special Economic Development Package, special বলতে কিছু নাই, তো এইটারে আবার রিভাইজ করে। আর এর মধ্যে আছে আমাদের ইনার পারমিটও আছে, ফরেন ইস্যু আছে আগের মতো। তাই মোটামুটি এভাবে 10টা যে দাবি, যেটা ত্রিপার্টাইট এগ্রিমেন্ট, পিস অ্যাকর্ড এটা আসলেও এটা ভালোভাবে ইমপ্লিমেন্ট হয়নি। হয়েছে মোটামুটি, কিন্তু আরও রয়ে গেছে। যারা একজন দুজন করে এসেছেন, ভারতের শান্তির বার্তা পেয়ে রাজ্য সরকার, কেন্দ্র সরকার আহ্বান করেছে যেন তোমরা স্বাভাবিক জীবন ফিরে আসো এবং স্বাভাবিকভাবে থাকতে দাও, স্বাভাবিকভাবে থাকার জন্য সেই কাজটা করব। সে কিন্তু সেটা করেনি। তার জন্য আমরা এইখানে আসার পরেও খাওয়া, থাকা, মানুষ হিসেবে বাঁচা যেটা দেওয়া, সেই অধিকারটা আমরা ইয়া করব।
আপনাদের এই রোড ব্লকেজ আজকে কয়টা অবধি চলবে?
আমরা 24 আওয়ার্স, 24 আওয়ার্স কেউ যদি না আসে, তাহলে এটা ইনডিফিনিট হয়ে যাবে। আমাদের লোকরা এখনো আর আসতেছে, আসবে।
আজকে তো বোর্ড এক্সাম আছে, 10, 12, CBSE, TBSE board exam চলছে, তা যাদের স্টুডেন্টের জন্য কোনো
হ্যাঁ, আছে। আমরা I card দেখে আমাদের তাদেরকে ছেড়ে দিয়েছে। শুধু তারা না, যারা অসুস্থ, যারা বিয়ের, তাদেরও আমরা ছেড়ে দিয়েছি। অনেক আমরা তাদেরকে আগেই বলেছেন যেন প্যানিক না হয়, আমরা সেই এসব ক্ষতি না হয় সেভাবে আমরা তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এক এক করে।
আজকে আপনাদের গভর্নমেন্টের সঙ্গে কোনো আলাপ আলোচনা হয়েছে বা হওয়ার
আমরা দিয়েছি, তারা না আসলে তো এটা তাদের ব্যাপার, আমরা দাবি আমরা করব, এটা তাদের গাফিলতা। তাহলে আরও বড় আকারে আন্দোলন হবে। একদিনের জায়গা প্রিপারেশন নিয়ে আমরা লাগলে একদিন এক মাসের জন্য প্রিপারেশন নিয়ে আমরা আন্দোলন করব। এটাই আমাদের এখনও আলোচনা চলছে।